নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আর আমার এই নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা, চলে এলাম ছাদ বাগানে, আর এখন বিকেল হয়ে গেছে। এসে দেখি গাছের মাটিগুলি একদম শুকিয়ে গেছে আর গাছগুলিও ঝিমিয়ে গেছে। আজকে কিন্তু প্রচণ্ড গরম দিয়েছে। তো প্রথমে আমি গাছগুলিতে একটু জল দিয়ে নেব আর তারপরে একটু কাজ করব। তো বন্ধুরা, কলমি শাকগুলি যেহেতু সুন্দরভাবে উঠে গেল, তো এগুলি আর তুলে না ফেলে দেখা যাক কতদিন খাওয়া যায় বা রাখা যায়। তারপর এগুলিকে মাটি পাল্টে বা অন্য বক্সে নিয়ে আবার মাটি চাপা দিয়ে অন্য কিছু লাগিয়ে দেব। আর বন্ধুরা, লাল শাকগুলিও একটু একটু করে বড় হতে শুরু করলো। কিছুদিনের মধ্যে হয়তো লাল শাকগুলি তোলার মতো হয়ে যাবে। আর আমার ছাদে প্রচুর বক্স ছিল, সেগুলি ভেঙে চুরে নষ্ট হয়ে গেছে, তাই আমি নিচে ফেলে দিয়েছি। আর এই কয়েকটাই বক্স আছে ব্যবহার করার মতো। তো একটা একটা করে আবার বক্স এনে আবার আমি ছাদটা ভরে নেব। যদিও গত বছর প্রচুর পরিমাণে আমি সবজি করেছিলাম, আমি যেহেতু ভিডিও বানাইনি তাই তোমাদের দেখাতেও পারছি না। তো এবারও আশা করছি ছাদে প্রচুর পরিমাণে সবজি ফলাবো। বন্ধুরা, তোমরা অতি সহজে কিন্তু এই বক্সগুলিতে প্রচুর পরিমাণে সবজি ফলাতে পারো। বক্সগুলিতে প্রচুর পরিমাণে মাটি ধরে, তাই সবজিও কিন্তু ভালো হয়। আর এই দেখো, এই বক্সটাতে যে আমি ধনে পাতা ফেলেছিলাম, গাছগুলো সুন্দরভাবে উঠেছিল। আজকে সকালবেলা কিন্তু প্রচুর পরিমাণে বীজ ফুটেছিল, আমি এসে জল দিয়েছি। আর এখন দেখো সারাদিনের রোদে গাছগুলি একদম জ্বরে গেছে। এই দেখো গাছগুলি একদম পুড়ে গেছে। তো কিছু আর করার নেই, প্রকৃতির সাথে তো লড়াই করতে পারবো না। কখনো বৃষ্টি, কখনো প্রচণ্ড রোদ, তার মধ্যে আমাদের লড়াই করে যেতে হবে। তো এবার গাছগুলিতে একটু জল দিয়ে দিচ্ছি, হলে তো হবেই, না হলে আবার ফেলবো। আর এই গাছগুলিতেও সামান্য একটু জল দিয়ে দিই, যাতে গাছটা একটু ভিজে যায়। আর দেখো বন্ধুরা, এই লাল শাকগুলি একটু বড় হয়ে গেল, মনে হয় কয়েকদিনের মধ্যে লাল শাকগুলি তোলা যাবে। তার সাথে আমি সেচি শাকগুলি তুলে বস্তাটাতে মূলার বীজগুলি মানে মূলা গাছগুলি পরিষ্কার করে দেব। তো বন্ধুরা দেখো, আমি নিচ থেকে কতগুলি কলা পাতা নিয়ে এসেছিলাম। তো এগুলি কয়েকদিন হয়েছে আমি আনলাম, তো শুকিয়ে গেছে। যাই হোক, এগুলিকে নিচে দিয়ে তারপর আমি ছাদটা ঝাড় দিয়ে কতগুলি শুকনো পাতা পেয়েছি সেগুলিকেও বক্সে দিয়ে দেব। এইভাবে আমি বক্স ভরে আমি কিন্তু প্রচুর পরিমাণ সবজি চাষ করি। তবে এখন বৃষ্টি, তাই আমি কিছু দেই না খাবার, খাবার বলতে খোল দেই না। আর শীতকালের সবজিতে কিন্তু আমি একটু খোলের গুঁড়ো বা খোল ভেজা জলটা দিয়ে দেবো। আর দেখো বন্ধুরা, এই মাটিটাতে তো আমার তোমাদের আগের ভিডিওতে দেখিয়েছি যে কতগুলি কেঁচু আছে, সেই কেঁচুগুলি সহ আমি মাটিটা এই বক্সে দিয়ে দিলাম।
এবার ভালোভাবে ছড়িয়ে সবগুলি চাপা দিয়ে দেব, মানে যতগুলি পাতা ছিল সেগুলিকে চাপা দিয়ে দেব। তো দেখো বন্ধুরা, এবার এর মধ্যে আমি কিছু লাল শাকের বীজ ফেলবো। আমি প্রথম বক্সটা যখন ভরি তখন কিন্তু শাক জাতীয় জিনিসটাই বেশি করার চেষ্টা করি, কারণ শাক চাষ করলে তেমন কোনো পরিশ্রম হয় না, আর তেমন কোনো কেয়ারেরও প্রয়োজন হয় না, আর কোনো খাবারেরও প্রয়োজন হয় না। যা দিয়েছি তাতেই কিন্তু যথেষ্ট হয়ে যাবে। আর তোমরা যদি পারো তাহলে কিন্তু একটু ভাতের ফেনও দিতে পারো, তাতেও কিন্তু ভালো হবে। এবার বীজগুলি ফেলে দিলাম। এবার একটু জল দিয়ে ভালোভাবে বক্সটা মানে মাটিগুলি ভিজিয়ে দেব। এবার চলো নিচে যাওয়া যাক। তো বন্ধুরা চলে এলাম নিচের বাগানে। আর এখানে তো প্রচুর কলমি শাক হয়ে রয়েছে, মনে হয় আস্তে আস্তে সেগুলিও শেষ হয়ে যাচ্ছে। তো কিছু করার নেই, কিছু কলমি শাকও তুলে নিলাম। আর দেখো গাছে একটা চাল কুমড়ো হয়ে রয়েছে, এই চাল কুমড়োটাকেও তুলে নিলাম। আর বন্ধুরা বর্ষাকালীন সবজি এখন প্রায় শেষই হয়ে যাচ্ছে, তবে যা আছে আমার পরিবারের জন্য কিন্তু যথেষ্ট। আর এবার একটু একটু করে আমি শীতের সবজি লাগানোর চেষ্টা করব। আর দেখো গাছটা আমার চেয়ে দ্বিগুণ হয়ে গেছে, হয়তো একটু বেশি খাবার পেয়েছে তাই এত বড় হয়েছে। তো যা বলছিলাম, আমি একটু একটু করে শীতের সবজি এখন থেকে লাগানো শুরু করছি। আর আশা করছি আবার বাগানটা আগের মতো ভরে যাবে, আর তোমাদেরও অনেকগুলি সবজি হারভেস্ট করে আমি দেখাতে পারবো। তো দেখো আজকেও অনেকগুলি ঢেঁড়সই পেয়ে গেলাম। এবার চলো কতগুলি কাঁচা লঙ্কা তুলে নিই। আর বন্ধুরা প্রচুর কাঁচা লঙ্কা আমি গাছগুলি থেকে পেয়েছি। আমি চৈত্র মাস থেকে কিন্তু বাজার থেকে আর লঙ্কা কিনে আনিনি, শুধু শুকনো লঙ্কা কিনতে হয়েছে, যেহেতু আমি লঙ্কাগুলি শুকাই না, তো শুকনো লঙ্কাই কিনে এনেছি বাজার থেকে। আর কাঁচা লঙ্কা কিন্তু এতদিন ধরে আমি গাছ থেকে পেয়ে যাচ্ছি। তো আশা করছি আমি শীতের আগ পর্যন্ত এই গাছগুলি থেকে লঙ্কা পেয়ে যাব। এবার দেখো সাইড পাট দিয়ে কতগুলি কচু গাছ উঠেছে, এর থেকে কিন্তু দারুণ লতি বেরিয়েছে। তো ভাবলাম এখান থেকে কিছু লতি তুলে নিই। আর এই লতিগুলি কিন্তু খেতে দারুণ লাগে, যেহেতু কোনো কেমিক্যাল নেই, খেতে কিন্তু দারুণ লাগে। দেখো কয়েকটা লতিও পেয়ে গেলাম এখান থেকে, আর লতিগুলি অনেক লম্বা লম্বাই হয়েছে। আর বন্ধুরা দেখো একটা ঝিঙে পেয়ে গেলাম, ঢেঁড়স গাছে লতি আছে, একটা ঝিঙেও পেয়ে গেলাম, দেখো ভালোই বড় হয়েছে। এবার দেখো বন্ধুরা, আমি আমার বাগান থেকে বেশি না হোক অল্প পরিমাণে হলেও সবজি কিন্তু সবসময় পেয়ে যাচ্ছি। আর আশা করছি এখন থেকে বীজ লাগানো শুরু করলে শীতকালে কিন্তু প্রচুর পরিমাণ সবজি হারভেস্ট করতে পারবো আর তোমাদেরকেও আনন্দ দিতে পারবো। আর সবচেয়ে বড় কথা হলো নিজের বাগানের কেমিক্যাল মুক্ত সবজি খেতে পারি, এটাই যথেষ্ট। তো ঠিক আছে বন্ধুরা, আজকে এখানেই রাখছি।